মিম খাতুন।
আচ্ছা, কি হয়েছে বলুন তো?
সম্মানিত দর্শক শ্রোতা, মেয়েটির নাম মিম খাতুন। তার ইচ্ছা ছিল সে বিয়ের পরেও তার লেখাপড়াটা চালিয়ে যাবে। যখনই এই প্রস্তাবটি সে তার শ্বশুর বাড়িতে রাখে, বিশেষ করে স্বামীর কাছে এবং তার শাশুড়ির নিকট, তখনই তারা তার এই প্রস্তাবটি নাকচ করে দেন। এবং এক পর্যায়ে মিম খাতুন এ বিষয়টা নিয়ে আসলেই ভেঙে, আমি আমার পড়ালেখাটা এইভাবে নড়ে ফেলছি বা আমি পড়ালেখা চালাই যাইতে পারছি না। বিয়ে করলেই যে মানুষ পড়ালেখা করতে পারে না বা পারবে না, এটাই বোঝাতে চেয়েছিল বারবার তার স্বামী এবং শাশুড়িকে, যার পরিপ্রেক্ষিতে অত্যাচারের শিকার হলো এই মিম খাতুন। চলুন তার মুখ থেকেই আমরা শুনে আসি কিছু কথা।
গেছি, যাওয়ার পরে তারা বলে কি মিমের আর পড়ালে দিব না। কালকে হচ্ছে কিছু কাকুরা এসে হচ্ছে কথাবার্তা বলেছে। সেদিন আমার শাশুড়ি সবাইকে আমি কিছু বলিনি। সেই রাত্রি আবার আমার ভাইয়ারে ফোন দিয়ে ডেকে নিয়ে গেছে, ডেকে নিয়ে যায় আজকে ভাইয়ারা আম্মুরা সবাই গেছে। যাওয়ার পরে আম্মুরা যে বলছে যে পড়ালেখা করাবো নাকি পড়ালেখা করাবো, আমার শাশুড়ি বলে পড়ালেখা করাবো না, সেইটা নিয়েই বাতে স্যার আমি বলে আমি পড়ালেখা করবো।
হুম। এটা নিয়ে আপনাকে মারধর করছে?
হ্যাঁ, আমাকে করেছে।
আমার মেয়ে পড়াশোনা করতে চাই, ওরা জুলুম না,
এই জন্য মারধর করছে না?
এরকম মারধর।
সম্মানিত দর্শক শ্রোতা, একটি কন্যা সন্তান জন্ম দিয়ে তিলে তিলে বড় করে অন্যের হাতে তুলে দেওয়াটা কতটা আত্মত্যাগের বিষয়, এটা একজন বাবা মাই ভালো বুঝতে পারবে। এরপর যখন একটি মেয়ে বড় হয়ে যায়, তাকে যখন অন্যের হাতে তুলে দেওয়া হয়, তারপরে যদি এইরূপ আচরণ তার উপরে করা হয় বা চলে, বাবা মার মন এবং মানসিকতা কোথায় যে দাঁড়ায়, এটা আসলে যারা বোঝার তারা অবশ্যই বুঝবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে সেটাও কমেন্ট বক্সে জানাবেন। নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।